কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ তৃণমূলের। নোটিশ দিয়েছেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন। গতকাল সংসদের সংবিধান নিয়ে আলোচনায় অমিত শাহ তার বক্তব্যতে আম্বেদকর, বি আর আম্বেদকরকে অপমান করা হয়েছে এমনই বক্তব্য, এবং সেই নিয়েই এবার স্বাধিকার ভঙ্গের নোটিশ দিল তৃণমূল কংগ্রেস।
রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে সরাসরি রয়েছে। রাজীব, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ, ঠিক কি বক্তব্য তৃণমূলের?
দেখো, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন তিনি রাজ্যসভায় একটি নোটিশ দিয়েছেন, যেটি স্বাধিকার ভঙ্গের নোটিশ, এবং সেই নোটিশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে। অমিত শাহ গতকাল রাজ্যসভায় একটি জবাবি ভাষণ দিচ্ছিলেন। দুদিন ব্যাপী, অর্থাৎ গতকাল এবং পরশু রাজ্যসভায় সংবিধান বিষয়ক আলোচনা হয়েছে। সেই আলোচনার পরে সংবিধান পঁচাত্তর বছর পড়েছে, আমরা জানি সংবিধানের পঁচাত্তর বছর পূর্তি, সেই উপলক্ষে সংবিধান বিষয়ক আলোচনা হয়েছে, তাতে সমস্ত রাজনৈতিক দলের সাংসদরা অংশগ্রহণ করেছেন, তাদের প্রতিনিধিরা। সরকারের তরফ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ভাষণ দিচ্ছিলেন, যেটিকে জবাবি ভাষণ বলা হয়। সেই জবাবি ভাষণ দেওয়ার সময় তিনি বিরোধীদের আক্রমণ করেছেন এবং সেই আক্রমণের যে পন্থা, যে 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 ভাষায় তিনি আক্রমণ করেছেন, সেখানেই বিরোধীদের আপত্তি। সেই জবাবি ভাষণে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে এখন একটি ফ্যাশন হয়ে গিয়েছে কথায় কথায় বি আর আম্বেদকরের নাম নেওয়া। তিনি বলেছেন কথায় কথায় আম্বেদকর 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 আম্বেদকর, ছবার তিনি এই কথাটা বলেছেন। এবং তিনি এটার পরে বলেছেন যে এতবার আম্বেদকর তারা বলেন, এতবার যদি ভগবানের নাম নিতেন তারা স্বর্গে পৌঁছে যেতেন। এই বক্তব্য দেশের প্রধান দেশের প্রধান দেশের প্রধান বিরোধী প্রধান শাসক দল, দেশের শাসক দল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবং কোন জায়গায় দাঁড়িয়ে তিনি বলছেন? তিনি সংসদ ভবনে দাঁড়িয়ে বলছেন। কোন বিষয়ে বলছেন? যখন সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে, সেই সংবিধান নিয়ে আলোচনায় সংবিধানের প্রণেতা সম্পর্কে এই ধরনের মন্তব্য তিনি কিভাবে করতে পারেন, তাই নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেস তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ এনেছেন এবং দলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন তিনি এই নোটিশ কিছুক্ষণ আগেই জমা দিয়েছেন এবং তারা চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং যাতে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় এ বিষয়ে ব্যবস্থা নেন, এমনই দাবি কিন্তু তৃণমূল কংগ্রেসের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।